এরকম কনকনে শীতের সন্ধ্যায় যদি সবাই মিলে আড্ডা মারতে মারতে, গল্প করতে করতে আর আগুন পোহাতে পোহাতে এরকম বাড়িতেই বানিয়ে নেওয়া যায় চিকেন শিক কাবাব, তাহলে কেমন লাগে? চলুন আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব।
আমি আজকে প্রায় পাঁচশো গ্রামের মতো চিকেন ইউজ করব। তার জন্য যে মশলাগুলো লাগবে সেগুলো আমি প্রথমে একটা প্লেটে রেডি করে নিয়েছি। সেখানে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আর গুঁড়ো মশলার মধ্যে রয়েছে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বারবিকিউ মশলা, গরম মশলা আর টক দই।
প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সির বাটিতে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন আর ওই ধনে পাতা এগুলোকে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব, যেটা ম্যারিনেটের জন্য আমাদের লাগবে। আর হ্যাঁ, ম্যারিনেট হয়ে গেলে কিন্তু এক ঘন্টা দু ঘন্টার জন্য, এক ঘন্টা বা দু ঘন্টার জন্য আমরা ফ্রিজে রেস্ট করতে দেব। তাহলে কি হবে, মাংসটা আরও বেশি সফট হবে।
প্রথমেই মাংসগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একে একে আমি মশলাগুলো মাংসের সাথে মাখাবো। প্রথমে দিয়ে দিলাম নুন, গরম মশলার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, বারবিকিউ মশলা, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে টক দই আর লেবুর রস। দেখুন কাণ্ড, রস চিপে দিতে গিয়ে তো একটা লেবুর দানাই ফেলে দিয়েছি, দান তুলে নি। এরপরে দিয়ে দেবো ওই পেস্টটা যেটা বানিয়ে রেখেছিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে যেহেতু কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা রয়েছে, তাই হাত কিন্তু জ্বালা করতে পারে, সেই বুঝে একটু সাবধানে মাখাবেন, ঠিক আছে?
এরপরে একটু সর্ষের তেলও দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে ম্যারিনেট করে, মানে মিক্স করে এবারে রেখে দেওয়ার পালা আমাদের রেস্টে। আপনারা ফ্রিজেও রাখতে পারেন, আর না হলে বাইরেও রাখতে পারেন, যদি এক ঘন্টা আধ ঘন্টার জন্য রাখতে চান। যদি তার বেশি হয় তাহলে অবশ্যই ফ্রিজে রাখবেন, সেটাই ভালো হবে। আমি প্রায় ঘন্টা দুয়েক মতো এটা ফ্রিজে ম্যারিনেট করে রেখেছিলাম। আপনাদের কোনো কাজ থাকলে এটাকে ম্যারিনেট করে কাজটা সেরে নিয়ে দেন এটা করবেন, দেখবেন এটা ভালো ততক্ষণে ম্যারিনেটও হয়ে যাবে আর ততক্ষণে আপনার কাজও হয়ে যাবে।
কি আইডিয়াটা কেমন লাগলো বলুন? ভালো লাগলো না? ভালো লাগলে কিন্তু একটা লাইক অবশ্যই করবেন। প্রায় দু ঘন্টা পর আমি এটা বের করে নিয়েছি। নিয়ে একটা শিকের মধ্যে এগুলোকে ভালো করে গেঁথে দিচ্ছি। দেখুন কিভাবে গাঁথছি, সূচ সুতো দিয়ে সেলাই করে যেভাবে, ঠিক সেইভাবে গেঁথে দিচ্ছি। একই প্রসেসে আমি আরও একটা শিক তৈরি করে নিয়েছি। এবার এই দুটোকে দিয়েই প্রথম শুরু করব। আগে থেকেই আগুনটা বেশ গনগনে করে নেবেন, তাহলে কি হবে বলুন তো? তাহলে ওটা খুব সুন্দরভাবে সফট হবে ভেতর থেকে, আর বাইরেটা খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে। আচ্ছা, আপনারা কি একটা জিনিস লক্ষ্য করেছেন? এটা কি দিয়ে বানানো? এটা টিন কেটে তৈরি করা। হুম হুম এটাকেই বলে দেশি জুগাড়। আইডিয়াটা কেমন? বেশ ভালো না? চারিদিকটা উল্টে পাল্টে নিয়ে বেশ পোড়া পোড়া হয়ে আসলে একটু বাটার লাগিয়ে নেব। আমি এখানে ছোট্ট একটা বাটারের কিউব নিয়েছি আর সেটাই ব্রাশ দিয়ে পুরো চিকেনটার ওপর ভালো করে লাগিয়ে দিচ্ছি। এতে চিকেনটা খুব সফট হবে আর জুসিও হবে। কালারটা দেখুন কি দারুণ এসছে, তাই না? হুম, দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম নয়। আর যা ঠান্ডা পড়েছে, এই সুযোগে একটু আগুনের সামনে এসে আমি হাতটাও গরম করে নিলাম। আগুন তো প্রায় নিভে নিভে এসছে আর আমাদের শিক কাবাবটা একদম রেডি হয়ে গেছে। তাহলে চলুন আপনাদেরকে জানাই এটা টেস্ট করে কেমন হলো।
এটা কেমন হয়েছে আপনারা বাড়িতে একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। আমি এখানে একটা লেবু নিয়েছি, সেটার রস ওপর থেকে চিপে দিয়ে টেস্ট করে দেখলাম, হুম, দারুণ হয়েছে।